আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফরিদপুর জেলার এটি হচ্ছে নগরকান্দার নগরকান্দা থানা না, ফরিদপুর জেলার নগরকান্দা থানার
হুম।
রামনগর ইউনিয়ন।
রামনগর ইউনিয়নের গ্রামের একটি আমের বাগান। এটি হচ্ছে বিদ্যুৎ শরীফের আমের বাগান। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন তো যেহেতু সে বিদ্যুৎ শরীফ এখানে নাই, সেই পরিপ্রেক্ষিতে তারও এক বড় ভাই আছে, আর সে কিছু আম বাগান সম্পর্কে বলবে। এবং দেখুন এখানে কত বাহারি প্রজাতির আম, দেখুন এখানে সুন্দর বাহারি প্রজাতির আম। এখানে আছে নানান ধরনের আম আছে, হিমসাগর আম আছে। এই আমটার নাম কি বলেন তো?
হিমসাগর।
হিমসাগর না? তো বলেন তো মামা, একটু বলেন যে আম সম্পর্কে, বাগান সম্পর্কে কতদিন ধরে স্টার্ট করছে এবং বাগানের কি কি অবস্থা?
কথা কয়।
বাগান সম্বন্ধে আজকে প্রায় দশ বছর ধরে এই বাগান। এই বাগানে ভালোই হয়, মানে কি যে হয়তো এই পাঁচ বিঘা নিয়ে একটা বাগান করছে এরা, মনে করেন চার ভাই, মানে কি এই বাগান নিয়ে থাকে। তা তোমার দশ লাখ পনেরো লাখ এমন বেচা কিনা করে আর কি বছরে।
বছরে দশ লাখ পনেরো লাখ টাকা বেচা কিনা করে।
হ্যাঁ, পনেরো লাখ বেচা কিনা করে।
তবে এখানে কত প্রজাতির আম আছে? এখানে
এরা বহুত প্রকারের আম আছে, হিমসাগর, তারপরে ন্যাংরা,
প্রজাতির আম আছে। চলুন তো একটু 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 প্রজাতিগুলো একটু দেখান তো, একটু হেঁটে হেঁটে একটু দেখান কত কত প্রজাতির আম আছে এখানে দেখান।
হুম
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানা প্রজাতির আম আছে।
হ্যাঁ, নানা প্রজাতির আম আছে।
এখানে আছে। এগুলো এগুলোর নাম হলো কি? এই আমগুলোর নাম কি?
এটা হিমসাগর,
হিমসাগর।
দেখুন খুব
হুম,
থরে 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 আমগুলো ধরে আছে, থরে থরে আমগুলো ধরে আছে। কত সুন্দর, কত সুন্দর আমের আমের বাগান দেখুন। এটি এটি বাংলাদেশের একটু অতি পরিচিত আমের বাগান। এখানে এখানে খুব নানান
উন্নত মানের।
উন্নত।
উন্নত উন্নত জাতের আম। এই আমগুলো আমাদের দেশে নানান প্রজাতির আম হয়ে থাকে। দর্শক, আপনাদেরকে সবাইকে আম দেখাবো এবং এখানে দেখুন নানান প্রজাতির আম। এই আমগুলোর আসলে নামটা কি?
অরিজিনাল নাম হলো হিমসাগর। ভালো এক করে মধু চিনির মতন মিষ্টি।
হিমসাগর না? তবে কত কত প্রজাতির আম এখানে দেখাইতে পারবেন? এখান থেকে
রত্না আছে, আমরুপালি আছে,
আম রূপালি আছে, আম আম রত্না আছে না?
হ্যাঁ, লেবু, লেবু আছে, লেবু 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 দেখাও, দেখো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আর আম বাগান ওটা কি? ওটা কি লেবু? লেবু না? লেবু গাছ না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেবু গাছটা দেখ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আম বাগানে কিছু লেবু আছে, পাশাপাশি পাশাপাশি সে কিছু কিছু লেবু গাছও লাগিয়েছে এখানে।
আবার লেবু আছে, এলাচি লেবু এটা।
খুব ভালো। এটা এটা কি গাছ? লেবু গাছের জাতের নাম কি?
হ্যাঁ, ইসের এলাচি, এলাচি লেবু, এলাচি লেবু বারো মাসে ধরে।
এলাচি লেবু না? খুব সুন্দর সুন্দর হয়েছে। তো তবে আরো আরো দেখাইতে পারেন, আরো কিছু আমের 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 আপনাদের সামনে দেখাবো যে আরো কিছু আমের জাত আছে। আপনাদের সাথে আরো কিছু আমের আমের জাত জাত আছে দেখাবো দেখাবো আপনাদের সামনে আরো কিছু আমি। দর্শক বন্ধু, আপনারা দেখুন কত সুন্দর থরে থরে আম ধরে আছে, দেখুন কত সরে সরে। এটি আমাদের জেলা ফরিদপুর জেলার বিদ্যুৎ শরীফের আমের বাগান। এখানে তবে সে এখানে নেই। খুব সুন্দর সুন্দর আম দেখুন, কত সুন্দর নানা নানা প্রজাতি নানা প্রজাতির আম দেখুন, নানা প্রজাতির আমগুলো থরে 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 ধরে আছে। দেখুন দেখুন দেখুন, আসুন।
দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে কি জাত মামা? এটা এটা হলো কি জাত? এটা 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 হলো এটা হলো কি কি জাত? দেখুন কত সুন্দর, এটা হলো ফজলি ফজলি জাতের আম না? এটা এটা হচ্ছে কি জাতের আম? ফজলি জাত না? ফজলি জাত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখান দিয়ে দেখতে পাচ্ছেন কিছু, এগুলো হচ্ছে ল্যাংড়া আম না? ল্যাংড়া ল্যাংড়া না? এগুলো হলো কি কি জাত? এগুলো ল্যাংড়া জাত না? এদিকে আম আমরুপালি না?
আম রূপালি।
আমরুপালি। দেখুন এগুলো হচ্ছে আমরুপালি গাছ। এই বাগানের চারিদিকে শুধু বাগান। এই এই বাগানটি আছে মিনিমাম পাঁচ পাঁচ বিঘে জুড়ে এই বাগানটি অবস্থিত। চার থেকে চার থেকে পাঁচ বিঘে জুড়ে আছে এই বাগানটি। চার পাঁচ বিঘে জুড়ে এই বাগানটি অবস্থিত। এখানে নানান প্রজাতির আম, এখানে এখানে দেখুন নানান প্রজাতির আম। তো আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাইতে পারতেছি না, তবে বাগানের অনেক অতিষ্ঠ ভিতরে বহু অনেক জায়গা আছে। তবে মালিক থাকলে সবচেয়ে বেশি ভালো হতো। মামা যদি দাঁড়ায় দাঁড়ায় একটা কথা বলতো। দেখুন দর্শক বন্ধুরা, এখানে নানান প্রজাতির আম। দেখুন এটা এটা হলো কি জাত? এই এই জাতের আমটা এটা হলো এটা হলো এটা এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম, আমের জাত। এটা এটা দেখুন, এটা হচ্ছে হাড়িভাঙ্গা। আর এই এই এটা হলো কি জাত? এটা এটা এখানে আছে হচ্ছে, এটি হলো রত্না রত্নাম রত্নাম। দেখুন এখানে আছে নানা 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 বাহারি প্রজাতির আম, বাহারি প্রজাতির আম। দেখুন আমগুলো অনেক পেকে গেছে। ওই যে দেখুন বিস্তীর্ণ পাঁচ বিঘে এলাকা জুড়ে আছে আমের বাগান। বাগান থেকে হিমসাগর আম, অল্পকালীন আম ক্রয় করতে নাই নাম্বারে যোগাযোগ করুন। এখানে নাম্বার দিয়ে দেওয়া আছে। নানান প্রজাতির আম এখানে, নানান প্রজাতির আম। কত সুন্দর ধরে ধরে আম আম ধরে আছে। দেখুন কত সুন্দর ধরে আছে ধরে ধরে। দেখুন এখানে নানান প্রজাতির আম।
এখানে এখানে দেখুন নানান প্রকারের আম আছে, আমের জাত আছে, নাম খুব হিমসাগর, তারপরে রূপালি, তারপরে হাড়িভাঙ্গা, তারপরে রত্না, বিভিন্ন পদের আম গাছ আছে।
এটি
এটি এই বাগানটা মনে করেন যে দশ বিঘা নিয়ে বাগান আছে। এই এরিয়াটা আছে পাঁচ বিঘা, এর সাইডে আছে দুই বিঘা, তারপরে আছে দুই বিঘা, এখানে বারো বিঘা আমের বাগান আছে মোট। তারপর চার বাই বিভিন্ন পদের আম আছে।
তবে তবে বছরে কত কি বিক্রি বিক্রি হয়?
বছরে পঞ্চাশ ষাট লাখ টাকা বিক্রি হয় মোট দিয়া, পঞ্চাশ ষাট লাখ টাকা বিক্রি হয়।
মোট দিয়ে পঞ্চাশ ষাট লক্ষ বিক্রি হয়। তবে দর্শক, আপনাদেরকে দেখাইতে পারলাম না, ড্রোন হলে ভালোভাবে দেখাইতাম।
হুম, মানে গরম নাই তো।
হুম। ঠিক আছে দর্শক, সবাই দেখুন। যাও যাও, তোমরা আমের ওখান ধরো, তুমি আম ধরো, আম ধরে দাঁড়ায় থাকো। দেখুন বাচ্চা ভাবছে আম ধরছে।
এই ধর আম ধর।
তোমাকে আম আম অনেক ভালোবাসে না?
হুম,
জি, আমরা অনেক আমি ভালোবাসি, আমরা বাইরে দিই।
হ্যাঁ, তোমরা পাইরে দাও না?
ওরা
ধরো, আর আর কিছু বলতে চাও? তোমাদের আম কি দেয়, খাইতে দেয়? খাও, তাই কিছু কয় না, পাইরে দাও না?
হ্যাঁ, আমরা হাত দিয়ে খাই, কিছু কয় না। হুম।
তোমাদের বাসা কোথায়? এখানেই? এখানে না? যাক ভালো। তার আরো কি কি করো তোমরা? পড়াশোনা করো? পড়াশোনা করো না? তাই আম খেতে কি মিষ্টি লাগে না?
হ্যাঁ, একেবারে মিষ্টি, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি লাগে না? আর সে আম বিক্রি করে, এই তো। তো ঠিক আছে, তো ভালো থাকবা সবাই নাকি? তো বলো যে সবাই বলো যে আম, সবাই বলো যে ম্যাঙ্গো, জোরে করে বলো আম, বলো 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 mango, mango.
আম, mango, mango.
Okay, thank you, thank you so much, thank you so much. সবাই ভালো থাকবে।